আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পুকুরের পাড়ের মধ্যে যে মানুষগুলাকে দেখতেছেন, অবশ্যই তারা কৃষক হতে পারে, কিন্তু বাংলাদেশের কৃষিকাজের ভূমিকা পালন করতেছে। তারা এখানে চার থেকে পাঁচজন, অবশ্য চার অথবা সাতজন মনে হয়, তারা কচু পরিষ্কার করতেছে। এগুলো পরিষ্কার করে চিটাং শহরে অথবা ঢাকা শহরে বিক্রি করার জন্য নিয়ে যাবে পাইকার এসে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম পাইকার আসে, পাইকার এসে এগুলা নিয়ে যায়। এখানে আমাদের এলাকার কৃষক বলেন, স্বাভাবিক যে কোনো মানুষ, গ্রামের মানুষ তো অবশ্যই মানে কৃষিকাজ নিয়েই বেশি নির্ভরশীল গ্রামের মানুষরা। কেউ ধান চাষ করে, কেউ কচু চাষ করে, কেউ ভুট্টা চাষ করে, কেউ মরিচ চাষ করে, এই কেউ গরু পালন করে, মানে এরকম এই কৃষিকাজের মধ্যে লিপ্ত সবাই। মানে গ্রামের মানুষরা কৃষিকাজ ছাড়া তো আর কিছু নাই গ্রামে। এখানে শহরের মতো কোনো ইন্ডাস্ট্রি নাই, মানে যে বিভিন্ন জায়গায় চাকরি করবে, করবে। গ্রামের মানুষ তো অবশ্যই গ্রামে প্রচুর জায়গা থাকে, এখানে চাষ করার মধ্যেও অনেক একটা মানে গ্রামের মানুষের মধ্যে একটা আনন্দ আছে, মানে কৃষিকাজের মধ্যে। আর গ্রামের মানুষদেরকে যদি আপনি শহরে মানে ফ্রিতেও দেন, তাহলে ওরা আমার জানা মতে শহরে ওদের দম বন্ধ হয়ে যাবে, কারণ তারা গ্রামে অভ্যস্ত, মানে এই বিভিন্ন খোলামেলা জায়গা, মানে পাহাড় পর্বত, নদী নালা, এরকম মানে বিভিন্ন খোলা এই জমিন বলেন, তারপর আমাদের চট্টগ্রামের মধ্যে জমিকে মানে জমিন বলে, তারপর বিল বলে, খাল বলে, এখানের মধ্যে চলাফেরা করতে করতে সবাই অভ্যস্ত। এমনি যদি প্রত্যেকেই তো চাষ করে, কেউ না কেউ মানে কৃষিকাজের মধ্যে লিপ্ত। কেউ গরু, কেউ হাঁস, কেউ মুরগি, কেউ ধান চাষ, কেউ কচু চাষ, এগুলোর মধ্যেও সবাই লিপ্ত। এগুলা সবাই মানে কচুগুলা ধৌত করে, অর্থাৎ পরিষ্কার করে, ভালোভাবে পরিষ্কার করে সন্ধ্যার সময় মানে পাইকাররা আসবে, পাইকাররা গাড়ি করে ওগুলা নিয়ে যাবে।